হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমাদের মেয়েদের কি বাড়ি হয়? সবাই তো বলে মেয়েদের দুইটা বাড়ি, একটা বাড়ি হলো বাবার বাড়ি আর একটা হলো শ্বশুর বাড়ি। আমি তো দেখি মেয়েদের কোনো বাড়ি হয় না। মেয়েদের আসল বাড়ি হয় একমাত্র কবর। যেদিন কবরে চলে যাবে সেই দিনই তার আসল বাড়ি, আসল ঘর। হাজব্যান্ডের সাথে কখনো কোনো কিছু হইলে বলে, রাগ করে বলে যদি চলে যাব, বলে চলে যাও। তো এই মানুষটার সাথে সংসার করা কতটা কষ্টের, যে মেয়েটা সংসার করে সেই মেয়েটাই জানে। একটা মেয়ে উনিশ বিশ বছর সংসার করার পরে যদি হাজব্যান্ড বলে চলে যাও, তো ওই মেয়েটার বেঁচে থাকা আর মরে যাওয়া সমান কথা। কি আর বলবো, কিছু বলার নেই। বাসা হারিয়ে ফেলছি, আমার মুখ দিয়ে আর কোনো কথা আসে না। আমাদের জীবন, মেয়েদের জীবনটা কেন এমন? মেয়ে বড় হলে বাবার বোঝা, তারপরে বিয়ের পরে স্বামীর বোঝা, শেষ বয়সে সন্তানের বোঝা। মেয়েদের বোঝার আর শেষ নেই। আল্লাহ, কেন তুমি মেয়েদের মেয়ে করে দুনিয়াতে পাঠিয়েছ? মেয়েদের দুঃখটা বোঝার মতো কেউ নাই। অনেক সময় মা বাবাও বোঝে না, শুধু বলে মানিয়ে নাও, মানিয়ে নাও। কত মানিয়ে নেওয়া যায়? মানিয়ে নেওয়ার একটা শেষ আছে।